হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই ভিডিওটা আমার বাপের বাড়িতে থাকাকালীন, তো অনেক দিন পর আমি এই ভিডিওটা এডিট করেছি। তার একটা বিশেষ কারণও আছে। আমি অনেক দিন পর বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুটোই এলাম। তো আমি কোয়ার্টারে যেহেতু ছিলাম, সেই জন্য অনেক দিন আসা হয়নি, প্রায় 6-7 মাস হয়ে গেল। তারপর আমি এলাম বাপের বাড়ি। আমার বাপের বাড়ি বা শ্বশুর বাড়িতে দুটো জায়গায় কিন্তু বেশ ভালো লাগে থাকতে, কারণ সবার সাথে আনন্দ করে থাকার মজাটাই আলাদা। তাছাড়া সবাই কিন্তু আমাকে খুব ভালোবাসে। তো যাই হোক, বাপের বাড়িটা আরও আলাদা, কারণ এখানে বাবা মা পরিবারের সবাই আছে, যাদের সাথে বড় হয়েছি, যাদের সাথে আমার রক্তের সম্পর্ক। এটা হলো আমার বাপের বাড়ির কালী মন্দির। একটু ঝুলতুল হয়ে গেছে বলে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। একটা কথা আছে না, সময়ের সাথে সাথে সব কিছুরই বদল ঘটা দরকার। সেই জন্য কিন্তু ঋতুও পরিবর্তন ঘটিয়ে দিয়েছে। তাই বর্ষাকালে আর বৃষ্টি হয় না, গ্রীষ্মকালের মতোই সূর্যদেব রোদ দিচ্ছেন। তার জন্য অনেক ধন্যবাদ এই পরিবর্তন ঘটানোর জন্য। এদিকে দেখো, পূজারিও পূজা করতে বসে গেছেন। আজ মঙ্গলবার, তাই মা কালীর পুজো হচ্ছে। তো শুধু মঙ্গলবার নয়, প্রতি অমাবস্যা, প্রতি সপ্তাহে মঙ্গলবার ধরে পূজা হয়। আর তার সাথে দীপাবলি মানে কালী পুজোর সময়ও কিন্তু পূজা হয়। তখন কিন্তু খুব জাঁকজমক করে পূজাটা হয়। সব কিছুর পরিবর্তন ঘটলেও মানুষের মনের পরিবর্তন আজও ঘটেনি, সেই পশুর মতোই রয়ে গেছে। সেই জন্য অতীতকাল থেকে বর্তমান কাল পর্যন্ত মেয়েরাই অত্যাচারিত হয়ে আসছে। তাই এই যুগে দেবী লক্ষ্মী হয়ে বাঁচার চেয়েও মা কালী হয়ে বাঁচাটা বেশি ভালো, কারণ নিজের সম্মান নিজের কাছে, আর নিজের সম্মানটা নিজেকেই রক্ষা করতে হবে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো, টাটা, বাই বাই।